তিন বন্ধু মিলে ঘুরতে গেলাম কালিয়াকৈর বানিজ্য মেলা। বানিজ্য মেলায় দেখি টিকিট ছাড়া ঢুকতে দিবে না। আমরা তিনজনে তিনটা টিকিট কাটলাম। তিনটা টিকিট কাটার পর ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি মানুষ আর মানুষ। সাইডে একটু ফাঁকা ছিল, ওই ফাঁকা জায়গায় আমি দাঁড়িয়ে কিছুটা ভিডিও করলাম। আমরা যখন গেছিলাম ওই সময় মানে ফাঁকা ছিল কিছুটা। তারপরে আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। ভিতরে দেখি যে ট্রেন চলতেছে, ছোট বাচ্চাদের ট্রেন। দেখে খুব ভালোই লাগলো। নাগরদোলা, তা আমরা যাওয়ার পর নাগরদোলাটা মানে বন্ধ করে দিয়েছে, মানে সময় শেষ এটার। আমি ঘুরতেছি, আমার বন্ধুরা ভিডিও করতেছে। এখানে দেখি কি যেন খাবার খাচ্ছে, যে একটা মেয়ে মুখে ওই একটা চিপস ঢুকাইছে। ঢুকানোর পর আমি মনে ছিলাম মেয়েটা মনে হয় আগে মুখে সিগারেট টানতেছিল, পরে দেখি না, যে ওইটা মুখে ঢুকার পর অনেকগুলো ধোঁয়া বেরোচ্ছে। ওটা দেখেও ভালো লাগছে। এদিকে সবাই ফুচকা খাচ্ছে। আর যে ভূতের বাড়ি, ভূতের বাড়ির পরে হইলো মোটর সাইকেল খেলা। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যার সময় একটু ভিডিও করেছি।